আসসালামু আলাইকুম। ধন্যবাদ জিলানি ভাইকে BBM Super Mart থেকে খাঁটি দানাদার গাওয়া ঘি অর্ডার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার প্রোডাক্টটি আমরা এখন প্যাকেজিং করতেছি। এই যে দেখতে পাচ্ছেন পুরা যে জারটা, এটা ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে, যাতে করে ডেলিভারির সময় নেওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয়। তো এইভাবে পুরা জারগুলি এভাবে মোড়ানো থাকে আমাদের গিয়ার। তারপরে আমরা এটার ভিতরে কার্টন করে এভাবে ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে দিয়ে থাকি। আর আরেকটি কথা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমাদের। ডেলিভারির আগে আপনার একটি টাকাও দিতে হবে না। আপনার বাসায় যখন ডেলিভারি ম্যান যাবে, আপনার হাতে প্রোডাক্টটি পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে মূল্য পরিশোধ করবেন। আপনার আগে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। এটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন আমাদের BBM Super Mart পেজে মেসেঞ্জারে অথবা বিবিএম সুপার মার্টের যে অফিসিয়াল নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি এখনই অর্ডার করে ফেলুন। বিবিএম সুপার মার্টের সাথে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।